হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটি ছোট্ট করে ব্লগ দিচ্ছি। আর যারা নতুন এসছো থেকে যেও, একটু সময় লাগবে, আমি অবশ্যই তোমাদের কাছে যাব। আমি একটু অসুস্থ আছি, জানো না তোমরা, তাই তাই বলে দিলাম, পুরনো বন্ধুরা সবাই জানো। তো তোমরা আমাকে সত্যি তোমাদেরকে কি বলবো, ধন্যবাদ তোমাদেরকে দেব না। আমি 2-3 দিন যাবৎ তোমাদের কারো পাশে ঠিকঠাক করে যেতে পারছি না, তাও তোমরা যারা যারা আমার পাশে আছো প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছ, দিদিভাই আগে সুস্থ হও পরে ভিডিও দেখবে, তোমার পাশে আছি। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা, অনেকের কমেন্ট দেখে আমার কান্নাও চলে আসছে। তো তোমাদের প্রতি রইল আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা। তোমরা আগামী দিনে অনেক দূর এগিয়ে যাও, আমি আছি পাশে, আছি, থাকবো। তো শরীর খারাপের জন্য মন মানসিকতা সব দিক দিয়ে চিন্তা করে ভিডিও ঠিকঠাক আমি করতে পারছি না, তোমরা দেখতেই পারছো। গতকাল একটা ভিডিও দিয়েছি, 3-4 দিনের ভিডিও মিলিয়ে, তো পারছি না। এখানে আসার পর কোয়ার্টারে চলে এসেছি, তোমরা অনেকে জেনে গেছো এই কদিনে। তো এখানে এসেও কিন্তু আমি ভিডিও দিতে পারছি না, বলো তো কি উইকনেসটাই যেন আমার কাটছে না। তোমরা বিশ্বাস করবে না, আমি হয়তো কারো ভিডিও দেখো এক হাত দিয়ে ধরেছি তো আর পারছি না, তো স্ট্যান্ডটা রেখে এসেছি বাড়িতে। তো বলো তো কি আমি মানে ভিডিওগুলো অন করছি, অন করে চোখ বন্ধ করে শুনছি কানে, কমেন্ট করবো যে আমি ঘুমিয়ে পড়ছি, পারছি না আর আমি উঠে আর কমেন্ট টমেন্ট করছি না, থাক ভগবান আছে, ভগবান দেখে নেবে, যাকগে ওসব কথা ছাড়ো। তো আমি অন করে সকলকে ওয়াচ করে দিচ্ছি বা দেব, সবাই একটু বিশ্বাস রেখো আমার প্রতি। স্নান করে এসেছি শাখা সিঁদুর নিয়ে, একদম মিথ্যে কথা আমি বলবো না। তোমরা যদি বিশ্বাস না করো আমার কিছু করার নেই, আর যারা বিশ্বাস করার আমি জানি করবে তোমরা ভালোবাসার লোকগুলো, আর বিশ্বাস যদি না করো আমার নামে একটা বিচার দিয়ে রেখো ওপরওয়ালার কাছে, যে এই দিদিভাইটা যদি ঠকায় ও যেন ঠকে, আল্লাহ বলো ঈশ্বর বলো গড বলো তুমি বিচার করো, এরকম করে দিয়ে রেখো। নিশ্চয়ই আমার বিচার সেখানে হবে, জমা থাকবে সেখানে, নিশ্চয়ই বিচারটা আমি পাবো, এটা আমার বিশ্বাস। তো অন করে আমি ওয়াচ করে দেব। আর ভিডিও জানি না ঠিকঠাক করে কবে আমি দিতে পারবো, চেষ্টা করব। তো ভিডিও করতেও পারছি না অসুস্থতার জন্য, বিশেষ করে আমার শরীরটা উইক বেশি, দেখো হাত দিয়ে ধরে রাখছি আমি, সেটাও পারছি না। তো ছোট্ট দু চারটে কথা বলতে চলে এলাম। আমার উমামা দেখো, উমামা বাচ্চাটা নিয়ে হসপিটালে ভর্তি আছে। তোমরা অনেকেই কাছের লোক প্রচুর প্রে করছো, দোয়া করছো, আমি দেখছি আমার কমেন্ট বক্সে বলছো, উমামাকে বলছো, আমি সবটাই দেখছি।
আর তার মধ্যে থেকে দু চারজন আছে না, সবাই তো সমান হয় না, জানি, এই হাতের পাঁচটা আঙ্গুল কখনো এক সমান নয়, উল্টোপাল্টা হবেই। তো উল্টোপাল্টা কিছু লোক এসে কমেন্ট করে যাচ্ছে যে মেয়েকে দেখিয়ে টাকা কামাই করছো। তো যে বন্ধুটা বলেছো সে আমার বন্ধু নও, আমি জানি তুমি আমার ভিডিও দেখবে না। তো আমার বন্ধুদেরকে আমি বলছি, তোমরা ভাবতে পারছো এটা কোন মন মানসিকতার থেকে এই কথাটা বলছে? উমামা কত লাখ টাকা পেয়ে গেছে কি যেন জানি না আমি। আর যে বন্ধু বলেছে সে তো ওয়াইটি সম্বন্ধে কিছু জানেই না, যতদূর সম্ভব না জেনে বুঝেই এসছে। আর আমিও না জেনে বুঝে এসছি, কিন্তু এসে অনেক কিছু জেনেছি, সেও এখনও কিছুই জানে না, তাই এই কথাটা বলল। এখন পর্যন্ত মেয়েটা আমার একটি টাকাও পেলো না, বলল ও নাকি মেয়েকে দেখিয়ে টাকা কামাই করছে। তো তুমি কি আদৌ ভালোবাসো, ভালোবাসা দিয়ে দেখেছো না কি করতে দেখেছো আমি জানি না। তো এইরকম বাজে বাজে কমেন্ট অনেকেই করেছে উমামাকে, আমি দেখেছি, ও খুব দুঃখ পেয়েছে, আমাকে বলেছে, মানে বলেছে মানে কি কলে বলেনি, ও হোয়াটসঅ্যাপ করেছে, মা গো দেখো এরকম এরকম কমেন্ট করছে। তো আমি বলেছি ছেড়ে দাও, আর কি করা যাবে, করুক। তো আমি তাদের কমেন্টগুলো খুঁজে পাচ্ছি না, ও স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে আমাকে, কিন্তু আমার চোখের পাওয়ার এতটাই মানে কম আর কি, স্ক্রিনশট দেওয়া জিনিসগুলো তো আর বড় করে দেখা যায় না, তোমরাও জানো। তো ছোট্ট করে মানে যতটুকু বুঝেছি এই ধরনেরই কিছু লিখেছে। আবার অনেকে লিখেছে যে তোমার বর পাশে নেই, তোমার হাজব্যান্ড পাশে নেই, তুমি চিন্তা করো না, কেউ না থাকলে ভগবান আছে, হেন তেন এগুলো। তো তোমাদেরকে কে বলেছে ওর বর পাশে নেই? ও তো যে গতকাল যে একটা ভিডিও দিয়েছে সেখানে তো রীতিমতো লিখে দিয়েছে যে সোনামার বাবু আছে তাই আমি স্নান করতে গেলাম, স্নান করে এলাম, সোনা আমার বাবু চলে গিয়েছিল, আবার ব্লাড দিবে বলে শুনে আবার আবার চলে এসছে। তো কে বলেছে? আমি সম্পূর্ণই জানি, আমার কাছ থেকে শুনে নাও। সোনামার বাবু যদি সোনার পাশে না থাকতো না, এই লড়াইটা আমার মেয়ের লড়া কখনোই সম্ভব হতো না। আর আমি সম্পূর্ণটাই জানি, এমনকি উমা মায়ের বর কিন্তু আমার ঘরেও এসেছিল। আমি বলতে চাইনি এগুলো কথা, কিন্তু দেখছি যে না, অনেকে অনেক ধরনের মন্তব্য করছো, তাই বলছি। আমার ঘরেও এসেছিল রীতিমতো আমার জামাই। তো আমার একটা জায়গায় দুঃখ, জামাইটা এসেছিল, আমি কিছুই করতে পারিনি জামাইটার জন্য। আচ্ছা, সময় সুযোগ হলে নিশ্চয়ই করব। তো এই কথাটাই বলতে এলাম। একটা খুশির খবর আছে। খুশির খবরটা হলো সোনাকে কিন্তু ছুটি দিয়ে দিয়েছে আজকেই। আজকেই আমার ভিডিওটা যাবে, হয়তো সন্ধ্যের দিকে যাবে। তো সোনা আমাকে ছুটি দিয়ে দিয়েছে, জানি না উমামা দিয়েছে কি না কমিউনিটিতে পোস্ট, আমি এখনও দেখিনি। উমামাকে আমি বলেছি তুমি বাড়ি গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একদম টানা একটা ঘুম দেবে, কারণ আমি নিজে চোখে দেখে এসেছি ওইটুকু বেডটার মধ্যে মেয়েটা আমার ওইভাবে ওই বাচ্চাটাকে নিয়ে কত কষ্ট করে বসে বসে কাটিয়েছে। কেন সোনা এই কাঁদছে এই উঠছে এরকম করেই চলছিল।
তো ওর খুবই কষ্ট হয়েছে ওই অবস্থাতে, আমি ভাঙিয়ে বললাম না, তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো তাই বলেছি মোবাইল অফ করে তুমি ঘুমোবে আগে। তো পরে রাতে ওর সঙ্গে কথা বলবো আবার। তো এই আপডেটটাই দিতে এলাম, জানি না উমা আপডেটটা দিয়েছে কিনা, দিলে দিল, না দিলে নেই। আমি বলে দিলাম সোনামা কিন্তু তোমাদের প্রে দোয়া ভালোবাসায় সুস্থ হয়ে গেছে, ও বাড়ি চলে গেছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর তোমাদেরকে মানে তোমাদের সকলকে আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আবারও। আমি পাশে যার যার থেকেছি থেকেছি, যার যার পাশে নেই তারাও এসে আমার পাশে দাঁড়িয়েছো, আছো। তো তোমাদেরকে আমার অন্তরের অনেক ভালোবাসা। আর আমি কিন্তু সকলের ভিডিও অন করে ওয়াচ করে দিচ্ছি, তোমরা যদি বিশ্বাস না করো উপরওয়ালার কাছে বিচার দিও, সেই বিচারটা উপরওয়ালা নিশ্চয়ই করে দেবে। আমার নামে একটা বিচার দিয়ে রেখে দিও। তো আমি সেটার ভুক্তভোগী, সেটা আমি মাথা পেতে নেব। শাঁখা সিঁদুর নিয়ে স্নান করে এসেছি, মিথ্যে কথা আমি বলবো না। অন করে প্রত্যেককে আমি ওয়াচ করে দিব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি আবার দ্বিতীয় দিন কোনো ভিডিও নিয়ে।